আসসালামু আলাইকুম। আচ্ছা, কানাডার অবস্থা কি আসলে এতই খারাপ? সবাই সবাই না, অনেকেই দেখলাম এমন এমন কমেন্টস করছে, এমন এমন পোস্ট দিচ্ছে যে এখানে মানুষ না খেয়ে মানে খুব খারাপ অবস্থায় আছে এবং মানে এখানে সার্ভাইভ করাই যাচ্ছে না। আসলে কি এমন অবস্থা কি না? তো আমি আজকে বেশ কিছুদিন ধরে এখানে আছি। এখানে আমি যদি আমার এটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কথা যদি আমি বলি, আমি যেটা দেখলাম এখানে কাজ আছে, এমন না যে কাজই নেই, কাজ আছে, বাট রেফারেন্স দরকার, স্কিল দরকার, এক্সপেরিয়েন্স দরকার। সব কিছু যদি ম্যাচ করে তখন কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং আমার এখানে জানাশোনার মধ্যে তো এমন আমি কাউকে দেখছি না যারা আসলে কাজ না করে বসে আছে। তো সিচুয়েশন খারাপ সব জায়গায়, শুধুমাত্র কানাডাতেই যে সিচুয়েশন খারাপ তেমন তো না। আপনি কোথায় কোথায় সিচুয়েশন ভালো, ইকোনমিক সিচুয়েশন কোথায় ভালো, কোথায় অনেকগুলি কাজ আছে, অনেকগুলো মানুষ নিচ্ছে, এমনকি কোনো দেশ আছে? তো এখানে কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, আমাদের বাংলাদেশিদের ভিডিও, যে একটা চ্যানেলে, যে এখানে এসে খুব খারাপ অবস্থায় আছে। আচ্ছা, যারা কমপ্লেন করছে তার মধ্যে কয়েকজনের এইজ সিক্সটি প্লাস। তো সিক্সটি প্লাস একটা মানুষ কানাডাতে আসছে এবং হয়তো কীভাবে আসছে I don't know, হয়তো আসছে। তো এখন উনি কোন ধরনের জব উনি এক্সপেক্ট করছে যে এখান থেকে উনি মানে আসার সাথে সাথে বা আসার পরে সামহাও জব পেয়ে যাবে, এমন তো না। তো এখানে আমাদের দেশের মতো না আসলে। আমাদের দেশে যেমন প্রত্যেকটা বিভিন্ন বিভিন্ন সেক্টরের জন্য বিভিন্ন বিভিন্ন লোক কাজ করে, এখানে কিন্তু অনেকগুলো সেক্টর একজনকে দিয়ে কভার করে ওরা। আমি নিজেও এটার সাক্ষী, আমি নিজেও এটার সাক্ষী। একজনকে দিয়ে ওরা ট্রাই করে ম্যাক্সিমাম কাজ আদায় করে নেওয়ার জন্য। আমাদের দেশে এটার জন্য একটা মানুষ, এটার জন্য একটা মানুষ, ওটার জন্য একটা মানুষ, কারণ আমাদের দেশে প্রচুর মানুষ আছে, রাইট? সো কিন্তু এখানে এমন না, এখানে আপনাকে অনেক কাজ জানতে হবে, অনেক সেক্টরে কাজ জানতে হবে, মাল্টিটাস্কার হইতে হবে। যদি আপনি সব কিছু পারেন তখন আপনার জন্য কিন্তু চাকরির অভাব নাই।
একটা মানুষ একটা মানুষকে কখন চাকরি দিবে, ঠিক আছে, তখনই চাকরি দিবে যখন ওই মানুষটা ওই নির্দিষ্ট ওই কোম্পানির মালিকের যেটা একটা পারপাস আছে, রাইট? প্রত্যেকজনকে চাকরিদের পিছনে প্রত্যেকটা মালিকের একটা কিন্তু পারপাস থাকে, আমি লোকটা দিয়ে লোকটাকে দিয়ে আমি কি আদায় করে নিব, ঠিক না? আপনি যদি অনেক অনেকজনের কাজ একজনে করতে পারেন, আপনার কাছে যদি অনেকগুলি স্কিল থাকে এবং আপনার কাছে যদি কি বলবো যে অনেক ধরনের লাইক মাল্টিটাস্কিং করার বা এক্সপেরিয়েন্স থাকে, <clears throat> পূর্ব অভিজ্ঞতা থাকে, তখন কে চাইবে না একটা ওই লোকটাকে ওই কোম্পানিতে নেওয়ার জন্য? অবশ্যই চাইবে। আপনাকে যদি নিতে পারে, আপনার কাছে যদি সব ধরনের কোয়ালিফিকেশন থাকে, তখন তো আসলে ওই কোম্পানির মালিকের জন্যই ভালো, যে আপনার জন্যই তো আসলে ওনাকে, মানে আপনার মতো লোকই তো আসলে ওনার দরকার। তো এরকম না আসলে আপনারা যেভাবে চিন্তা করছেন এখানে সিচুয়েশন খারাপ, মানুষ খুব খারাপ পরিস্থিতিতে আছে, এমনটা আসলে না। হ্যাঁ, জব ক্রাইসিস আছে, জিনিসপত্রের দাম আগের চাইতে যতটুকু শুনলাম অনেক বেড়েছে। সো আমি বলবো, আমি নিজেও আসলে কানাডার ভিসার কাজ করি, শুধু কানাডার না, বিভিন্ন দেশের ভিসারই কাজ করি। তো যারা আসলে শুধু কানাডাতে না, যে যে দেশে যেতে চান না কেন, একটু জেনে বুঝে দেন যাবেন। এমন ভেবে যাবেন না যে আপনার জন্য এখানে জব ওয়েট করছে, এয়ারপোর্ট থেকে আপনি নামবেন, আপনার জন্য এক মাসের মধ্যে দুই মাসের মধ্যে জব রেডি, ঠিক আছে, আপনার মনের মতো এখানে জব আপনাকে সবাই অফার করবে, এমন ভেবে আসবেন না। যদি আসতে চান, হ্যাঁ অবশ্যই দেশ ভালো, সিকিউরিটি, তারপর আপনার এখানকার এনভায়রনমেন্ট সব কিছু ঠিক আছে। তো আপনি যদি আসতে চান, জেনে বুঝে চিন্তা ভাবনা করে তখন আসবেন। কারণ একবার যদি এখানে চলে আসেন, আপনি যদি আপনার লাইক এক্সপেক্টেড কোনো কিছু না পান, তখন কিন্তু আপনি সাফার করবেন। তো এখানে এসে সাফার করার চাইতে আসলে জেনে বুঝে আসাটা ইম্পর্টেন্ট।